খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। আরামবাগের জনসভাতেও সন্দেশখালী ইস্যু নিয়ে তৃণমূলকে আক্রমণ শানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আজ বঙ্গ সফরের দ্বিতীয় দিনে কৃষ্ণনগরেও মোদীর গলায় সেই সন্দেশখালী, সঙ্গে দুর্নীতি প্রসঙ্গে রাজ্যের শাসক দল আক্রমণ শানালো মোদী। উল্লেখ্য, এই কৃষ্ণনগর থেকে গতবার লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন তৃণমূলের মহুয়া মৈত্র। আবার এই লোকসভা কেন্দ্রে মতুয়া ভোটের প্রভাব রয়েছে বেশ ভালো। এই আবহে আজ কৃষ্ণনগর থেকে সিএএ নিয়ে কোনো বার্তা প্রধানমন্ত্রী দেন কিনা সেদিকে নজর ছিল সবার। তবে সিএএ নিয়ে কিছু বললেন না মোদী। অবশ্য সন্দেশখালী এবং দুর্নীতি নিয়ে আক্রমণ শানালো মোদী। আজ হরে কৃষ্ণ জয় গৌরাঙ্গ মহাপ্রভুর ধ্বনি তুলে বক্তৃতা শুরু করেন মোদী। সবাইকে বাংলায় স্বাগত জানান মোদী। আজ তৃণমূলকে আক্রমণ শানিয়ে মোদী বলেন, তৃণমূলের জন্য বাংলায় বিকাশ হচ্ছে না। টিএমসি মানে বিশ্বাসঘাত, দুর্নীতি, পরিবারতন্ত্র। তৃণমূল বাংলার মানুষজন গরম বানিয়ে রাখতে যায়, তৃণমূল বাংলার মানুষকে গরিব বানিয়ে রাখতে চায়। তাতে এদের খেলা চলবে, রাজনীতি চলবে, কিন্তু মোদির গ্যারেন্টি মানে গ্যারেন্টি পূরণ হওয়ার গ্যারেন্টি। আজ মোদি আরো বলেন, তৃণমূল এখানে মা মাটি মানুষের স্লোগান তুলে ভোট নিয়েছে। সন্দেশখালীর বোনেরা কাতর আর্তি করতে থাকেন, তবে তৃণমূল সরকার তাদের কথা শোনেননি। এখানে পুলিশ না, তবে অপরাধী সিদ্ধান্ত নেয় কখন তাদের গ্রেফতার করা যাবে। রাজ্য সরকার তো সন্দেশখালীর অপরাধীকে ধরতেই চায়নি, তবে বাংলার নারীরা দুর্গারূপে দাঁড়িয়ে পড়েছিলেন। আজ মোদী দাবি করেন, গোটা দেশে মহিলা হেল্পলাইন চালু হয়েছে, তবে তৃণমূল সরকার সেটাকে গুরুত্ব দেয় না। কেন্দ্রীয় সরকার দশ কোটি মহিলায় সস্তায় গ্যাস দিচ্ছে। বাংলাতে তেরো লাখ আবেদন এসেছে, তবে তারা উজ্জ্বলা কমিটি গঠন করেনি জেলায় জেলায়। ওরা চায় কে সস্তায় গ্যাস পাবে সেটা ঠিক করবে তৃণমূলের তোলাবাজ। জল প্রকল্পেও ওরা তোলাবাজদের হাতে চায়। মনরেগাতে পঁচিশ লাখ ভুয়ো জব কার্ড তৈরি করা হয়েছে। দুর্নীতি ইস্যুতে মোদী আজ বলেন, এই তৃণমূল সরকার প্রতিটি স্কিমকে স্ক্যামে পরিণত করে দেয়। তবে মোদির গ্যারেন্টি আগামী পাঁচ বছর ফ্রি রেশন দেবে, তবে তৃণমূল তাতেও নিজেদের স্টিকার লাগায়। রেশন চুরি করতেও তারা পিছপা হয় না। তিনি আরো বলেন, বাংলায় বিকাশ হলে দেশের বিকাশ হবে, তাই এবার বাংলাতে বিয়াল্লিশটি আসনের সবকটিতেই পদ্ম ফোটা উচিত। এবার এনডিএ সরকার চারশো পার। এখন তো টিএমসির অর্থ বদলে গিয়েছে। টিএমসির অর্থ তু ম্যা কারাপশন হি কারাপশন।